Hello friends, good morning and welcome back to this channel. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই।
আজকে আপনাদেরকে নিয়ে যাব কলকাতার প্রাচীনতম এবং সবথেকে বড় শিবলিঙ্গ রয়েছে এমন একটি মন্দিরে। উত্তর কলকাতার নিমতলা ঘাটের কাছেই রয়েছে ভগ্নদশার মোটা বাবার এই মন্দির, যেটি মোটা মহাদেব মন্দির, মোটা বাবার মন্দির বা দুর্গেশ্বর মন্দির নামে পরিচিত। 16-র মোহাম্মদ রমজান লেনে অবস্থিত এই দুর্গেশ্বর শিব মন্দির। মেন রাস্তা থেকে রমজান লেন বরাবর একটু ভেতরে ঢুকলেই দেখতে পাবেন এই মন্দিরটি। এই মন্দিরটি অনেকটাই ভগ্নপ্রায় এবং এই মন্দিরটি প্রায় 200 বছরেরও বেশি পুরানো, যা এর গঠনশৈলী দেখলেই বোঝা যায়। মন্দিরটির ওপর থেকে বটের ঝুড়ি নেমে এসেছে মন্দিরটির গা পর্যন্ত। কলকাতার পুরনো মন্দিরগুলির মধ্যে অন্যতম হল এই নিমতলার এই মন্দিরটি, যার ভগ্নদশা সত্ত্বেও প্রতিদিন প্রচুর পরিমাণ ভক্তের সমাগম ঘটে এই মন্দিরটিতে। এবার বলি মন্দিরটিতে পৌঁছবেন কিভাবে। মন্দিরটিতে আসার ইজিয়েস্ট ওয়ে, হাওড়া থেকে লঞ্চে করে চলে আসুন Ahiritola ঘাট এবং Ahiritola ঘাট থেকে হাঁটা পথে 10 মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন এই মন্দিরে। এছাড়া মন্দিরটির এক্স্যাক্ট লোকেশান আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারেন। মন্দিরটির গঠন দেখেই বোঝা যায় এটি আটচালা মন্দিরের ন্যায়। এই দুর্গেশ্বর শিব মন্দির যা বাংলার আটচালা শিল্পকলার একটি প্রকৃষ্ট উদাহরণ। এবার বলি আপনাদের এই মন্দির প্রতিষ্ঠার পেছনের ইতিহাস। আজ থেকে প্রায় 200 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দিরটি। 200 বছরের পুরানো এই মন্দিরটিকে বুড়ো শিবের মন্দিরও বলা হয়। হাটখোলার দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র রসিকলাল দত্ত ও জওহরলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মদনমোহন দত্ত ছিলেন তখনকার ব্রিটিশ শাসিত কলকাতার অন্যতম গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে একজন। এই আটচালা মন্দিরের ভাস্কর্যের রূপকার ছিলেন গদাধর দাস। এখন আমি মন্দিরের ভিতরে প্রবেশ করছি বাবার মাথায় জল ঢালার জন্য। মন্দিরটির ভিতরে রয়েছে বৃহদকার একটি শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় 10 ফুট এবং এই শিবলিঙ্গের গায়ে জল ঢালার জন্য লোহার সিঁড়ি আছে, যে সিঁড়ি বরাবর উপরে উঠে শিবের মাথায় জল ঢালতে হয়।
শোনা যায় যখন এই মন্দির স্থাপিত হয়েছিল তখন এর পাশ দিয়ে গঙ্গা বয়ে যেত। বৃহদাকার মন্দিরের উচ্চতা 50 ফুট। এই মন্দিরের ওপর থেকে বটের ঝুড়ি নেমে এসেছে মন্দিরের গা পর্যন্ত, যেটির আকার অনেকটা শিবের জটার মতো। মন্দিরের ভিতরে রয়েছে 10 ফুট উচ্চতার শিবলিঙ্গ, যার মাথায় জল ঢালার জন্য সিঁড়ি রয়েছে, যেটি বরাবর ওপরে উঠতে হয়। লোকমুখে প্রচলিত রয়েছে এখানকার শিবলিঙ্গকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো। শিবলিঙ্গকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো, ভাবতেই কীরকম একটি লাগছে না? এর পেছনে কারণ হিসেবে বলা হয় এখানকার শিবলিঙ্গ নাকি পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গায় মাঝে মাঝে চলে যেত, তাই শিবলিঙ্গের এই চলন আটকানোর জন্যই শিবলিঙ্গকে লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো।
मेरे प्यारे बाबा सबकी करने वाली मालिक।
এবার বলি এই মন্দির খোলার সময় কখন। মন্দির খোলার সময় সকাল 5টা থেকে দুপুর 12টা অবধি। 12টার পর মন্দির বন্ধ রাখা হয় এবং আবার বিকেল 4টে থেকে মন্দির খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য এবং রাত 9টায় মন্দির বন্ধ করা হয়। এই মন্দিরের আরও একটি বিশেষ আকর্ষণ হলো এখানকার সন্ধ্যা আরতি ও মহাদেবের ফুলের রাজবেশ। শ্রাবণ মাসের প্রতিদিন এবং প্রত্যেক মাসের সোমবার করে এখানকার শিবলিঙ্গকে ফুলের সাজে সজ্জিত করা হয় এবং যেটি দেখতে লাগে অসাধারণ। মহাদেবের ফুলের এই রাজবেশ।
कहाँ से आइए आप लोग?
हरिद्वार।
हरिद्वार से बाबा के दर्शन करने के लिए।
दर्शन करने।
कैसे लगा यहाँ पे आके?
बहुत अच्छा, बहुत अच्छा।
और कहाँ कहाँ गए आप लोग?
भूतनाथ।
भूतनाथ गए थे। भूतनाथ के बाद ये मोटा शिव मंदिर है, ये अच्छे है। हम लोग भी हरिद्वार गए थे, रिसेंट ही गए थे।
अच्छा, कहाँ गए थे?
हरिद्वार, उसके बाद केदारनाथ गए थे हम लोग।
बहुत अच्छा।
अच्छे लगे आपसे।
महादेव, हर हर।
हर हर महादेव।
শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গের বাইরে থাকা বিভিন্ন রাজ্য থেকেও মানুষজন আসে এই শিবের মন্দিরে পুজো দিতে এবং দর্শন করতে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। হর হর মহাদেব।